আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাবো সজনে ডাঁটা দিয়ে রুই মাছ, আলু, টমেটো দিয়ে একদম হালকা পাতলা ঝোল, গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে সজনে ডাঁটা, রুই মাছ, আলু, টমেটো দিয়ে বানাই। তো প্রথমে রুই মাছটা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পিস পিস করে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে তারপরে কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দুটো পিঠ উল্টে পাল্টে একটু কড়া কড়া করে মাছটা আমি ভেজে নামিয়ে নিলাম একটা প্লেটে। ওই একই কড়াইতে, যে কড়াইতে মাছ ভেজেছিলাম ওই একই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে ওখানে দিয়ে দিলাম মাছের মতো কেটে রাখা আলুগুলো, যে আলুটা আমি আগে থেকে এরকমভাবে পিস পিস করে কেটে ধুয়ে পানি ঝারিয়ে ওই গরম কড়াইতে দিয়ে দিলাম, তেল গরম করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে আলুটা একটু গোল্ডেন গোল্ডেন ব্রাউন কালার মতো করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। বড় সাইজের পেঁয়াজটা দিয়ে ও নাড়াচাড়া করতে থাকবো, যেহেতু এইটা মানে রান্না হচ্ছে, এখানে আর অন্য মশলাটা আর কষাবো না, এইভাবেই রান্নাটা আমি করছি। তো আলুটা ভাজার পরে পেঁয়াজটা দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আলু যখন আরেকটু এরকম গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব একটা টমেটো, একটা গোটা মানে বড় সাইজের, সরি দুটো টমেটো এখানে আমি অ্যাড করেছিলাম, দুটো টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোর পরিমাণটা যে যার আন্দাজ মতো করে দিয়ে দেবেন। তারপর এখানে আমি দিয়ে দেবো সামান্য, সরি সামান্য না, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, যে যেমন ঝাল খাবেন। তারপরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণটা দেওয়ার পরে এইভাবে আমি কষাতে থাকবো। বন্ধুরা খেয়াল রাখতে হবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা তলায় থেকে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। তো যাই হোক, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে কষাতে থাকবো। এইভাবে আমি একটু সময় নিয়ে সমস্ত উপকরণের সঙ্গে আলু, টমেটো এটা কষাতে থাকবো। তারপরে এক পর্যায়ে যখন কষিয়ে কষিয়ে একটু মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো সজনে ডাঁটা, যেটা আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে পানিটা ঝারিয়ে একটা সাইডে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু কষাবো। এই পর্যায়ে আমি একটু পানি ব্যবহার করেছি, তলায় থেকে যেহেতু লেগে যাচ্ছিলো একটু পানি ব্যবহার করেছি। তো কষাতে কষাতে এখন মানে যখন দেখবেন যে মানে তলায় থেকে একটু তেল ছাড়ছে তখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে রান্নার জন্য। তো কষাতে কষাতে দেখুন বন্ধুরা তলায় থেকে একটু তেল তেল ভাব এসেছে। এবার এখানে রান্নার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দেবো। যে যেমন ঝোল রাখবেন বা গ্রেভি রাখবেন সেইভাবে আন্দাজ মতো করে পানিটা এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখানে একটু এই আলু, সজনে ডাঁটা, টমেটোটা একটু ঝোল ঝোল মতো করে রাখবো, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি মতো দেবো। তো বন্ধুরা কথা বলতে বলতে আমার কষানোও রেডি হয়ে গিয়েছে, আর এদিকে তলা থেকে মশলা থেকে একটু তেলও ছেড়েছে। তো আমি এখানে পানিটা অ্যাড করে দিলাম।
আগেই বলেছি পানির পরিমাণটা যে যার আন্দাজ মতো করে দেবেন, যে যেমন গ্রেভি রাখবেন বা ঝোল রাখবেন সেইভাবে পানির পরিমাণটা দেবেন। তো পানিটা দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলা ফশলা যা কড়াইয়ের গায়ে লেগেছিলো সব কিছু ঠিকঠাক করে দিয়ে এবার একটু ঝোলটা যখন ফুটবে তখন এখানে আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়েছিলাম। ঝোলটা ফোটা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মাছগুলো একে একে আমি এরকম ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি চাপা মানে খুন্তি দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা 10 মিনিট মতো রান্না করে নেবো মিডিয়াম আঁচে। ঢাকনা চাপা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পরে। দেখুন রান্নাটা আমার একদম প্রায় রেডি হয়ে গিয়েছে। নামাবো এবার। একটা আলু আমি আপনাদেরকে ভেঙে একটু দেখাচ্ছি যে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে এটা আমি নামিয়ে নেব পরিবেশন করার জন্য। বাড়িতে ধনে পাতা কুচি না থাকলে অসুবিধা নেই, একটু জিরে মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে নামিয়ে নেওয়া যেতে পারে। আর আমি তো আগে কষানোর সময় জিরে মরিচের গুঁড়ো দিয়েছি, তাই এখানে আর দিলাম না। জাস্ট ধনে পাতা কুচি ছড়িয়ে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় আরও 2 মিনিট আমি এটা ফুটিয়ে নিলাম, তারপরে নামিয়ে নিলাম পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা সেম প্রসেসে একবার হলে বাড়িতে ট্রাই করুন, আমি আশা রাখছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি পরিবেশন করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি এই গরমের জন্য একদম পারফেক্ট, বেশি মশলাপাতি সেরকম কিছু না, মানে সব কিছু মিডিয়াম মিডিয়াম দিয়ে রান্না হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই রেসিপিটি আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।